আগে সংবিধান সংস্কার করতে হবে, তারপর নির্বাচন, যত সময় নির্বাচন দিবেন সুবিধাজনক সময়, সেটা আমরা দাবি করি। কারণ এই সংবিধানে সিআরপিসি এবং পুলিশের আইন, উপজেলা আইন, বিভিন্ন আইন, সে 18 শতকের আইন, উপনিবেশিক আইন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির গঠিত আইন, ইংরেজদের আইন। আমাদের দেশ এখন ইংরেজদের নয়, আমরা স্বাধীন হয়েছি 1971 সালে। 2024 সালে আমরা নিজেরা আভ্যন্তরীণ পরাধীনতা থেকে মুক্তি করেছেন আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, বিপ্লবী জনতা। আমরা এই অর্জনের মাধ্যমে যে স্বাধীন হয়েছি, এ স্বাধীনতার প্রথম দাবি হলো আমাদের, যেহেতু নেতৃবৃন্দ বলেছেন যে রাষ্ট্রপতি এখন ক্ষমতায় আছেন, তিনি হাসিনাকে সালাম করে ক্ষমতায় এসেছেন এবং খুনি হাসিনার সহযোগী এবং দোসর। আমরা এই রাষ্ট্রপতির জোর পদত্যাগ দাবি করছি, নিশ্চয় আমাদের নেতৃবৃন্দ সেটা দাবি করেছেন। সেই সাথে পুলিশ এখনও আগের মতোই আছে, পুলিশ কখনো পরিবর্তন হয় নাই, পুলিশের সর্ব জায়গায় সংস্কার হওয়া উচিত নেতৃবৃন্দ বলেছেন। এবং সেই সাথে আমি আরেকটু বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনার দোসর জেনারেল তারেক সিদ্দিকী সহ এরা যখন ক্ষমতায় ছিলেন তখন বাংলাদেশের শীর্ষস্থানীয় বিভিন্ন কোম্পানিকে তারা নিজেদের মতো ব্যবহার করে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে জেলে পাঠিয়েছে এবং বাংলাদেশের কর্মসংস্থান চরমভাবে ব্যাহত হয়েছে। বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে প্রায় 2 কোটি মানুষ বেকার হয়ে আছে, অথচ তারা কোনো কর্মসংস্থানের সঠিক ব্যবস্থা করে নাই। আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে 2012 সাল থেকে এ পর্যন্ত যে সকল শীর্ষস্থানীয় কোম্পানি বা অথবা নেতৃবৃন্দ বিভিন্ন মামলা হামলায় জেলে আছেন, ও সকল কোম্পানিগুলোকে পুনরায় চালু করার দাবি জানাচ্ছি এবং কর্মসংস্থানের পরিবেশ সৃষ্টি হোক সে দাবি, জোর দাবি জানাচ্ছি। এবং বিচারের নামে যে সকল রাজবন্দী ফ্যাসিস্ট সরকারের ষড়যন্ত্রমূলক মামলা এখনও আছে, সে সকল মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশ ভূমিহীন আ/ন্দো/লন টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়ায় যে সকল বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রামের নির্যাতনে শহীদ হয়েছেন এবং বিভিন্ন জেলে মুক্তি বন্দী আছেন, তাদের মুক্তির জন্য জোর দাবি জানাচ্ছি। সেই সাথে আপনাদের প্রতি আমার সালাম দিয়ে এবং উপস্থিত নেতৃবৃন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং শহীদ যারা হয়েছেন তাদের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা অসুস্থ আছেন তাদের প্রতি ন্যায় ন্যায্যতার মতো যেন তাদের চিকিৎসার ব্যবস্থা হয়, প্রয়োজন তাদেরকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা যেন করা হয়। এবং 1971 সালে স্বাধীনতা যুদ্ধে যাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, আমরা এই ভূমিহীন আন্দোলনের পক্ষ থেকে দাবি করব 2024-এ যে সকল শহীদ হয়েছে প্রায় 1000-এর উপরে, জাতিসংঘের হিসাব অনুযায়ী জাতিসংঘ বলতেছে 700-র উপরে শহীদ হয়েছে, কিন্তু বেসরকারি হিসাব অনুযায়ী প্রায় 1000-এর উপরে শহীদ হয়েছে এবং 5 থেকে 6 হাজার লোক যারা আহত হয়েছেন এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে, তাদের উন্নত চিকিৎসার দাবি করছি। এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে যারা, তাদের পরিবারকে যেরকম সুযোগ সুবিধা দেওয়া হয়, 24-এর যারা শহীদ হয়েছে তাদেরকে একই রকম সুযোগ সুবিধার দাবি করছি। তাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গঠিত সরকারকে আমরা সবসময় সহযোগিতা করে যাব এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রতি আমাদের আকুণ্ঠ সমর্থন থাকবে। দেশপ্রেমিক সেনাবাহিনী জনতার পাশে এসে দাঁড়িয়েছে, ভূমিহীন কৃষক শ্রমিক মেহনতি জনতার পাশে দাঁড়াবে, এটা আমরা প্রত্যাশা করি। বাংলাদেশ ভূমিহীন জিন্দাবাদ, কৃষক শ্রমিক মেহনতি জনতা জিন্দাবাদ, জয় হোক মেহনতি জনতার।